আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে একদম উইন্টারের ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি জিআর ফ্যাশন থেকে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু হুডি কালেকশন চলে আসছে, সাথে কিন্তু ওভারকোটের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? হুডি দিয়ে শুরু করি। ওকে, দেখান। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারটি দিয়ে। এটার উপরে দেখো ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু একটা কিউট একটা প্রিন্ট পাচ্ছ। দুই সাইডে দুটা পকেট থাকবে, ভিতরে কিন্তু মখমল কাপড়টা এক থাকবে। একদম চায়না হুডি কিন্তু এইগুলা। এটার উপরে খুব সুন্দর একটা ক্যাপ থাকছে। এগুলা ফ্রি সাইজ তাই না? না সাইজ আছে ভাইয়া?
সাইজ আছে 38 থেকে 48।
কত সাইজ থাকবে? 38 থেকে 48। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা ইনরিয়েলে এত কিউট। এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে একদম চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই কাপড়টা, একদম নরম এবং মখমল টাইপের কাপড় এইটা। এটার মধ্যে আরেকটা কালার আছে। নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলা কিন্তু ভাইদের এখানে 300-400 টাকা কমে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার উপরে দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট থাকছে এইটাতেও। এগুলো প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, 550 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা প্রিন্ট, মেও প্রিন্টের মধ্যে রয়েছে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এভাবে উপরে প্রিন্ট থাকছে, 3D স্টাইলের প্রিন্ট পাবে। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। যে আপুরা পিঙ্ক লাভার আপুরা আছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইটের মধ্যে। এটা তো সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। আর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত। ওকে, নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ওভার কোটের কালেকশন ভিউয়ার্স। এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং চলতেছে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাবে। এটার কাপড় থাকবে ব্লেজার কাটিং এর মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস কত ভাইয়া?
890 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 890 টাকা। ওয়াও ভিউয়ার্স, এগুলা কিন্তু বাইরে যে কোনো একটা শপে সেল হচ্ছে 2200-2500 টাকা করে। এখানে কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটার মধ্যে কিন্তু মোস্ট ডিমান্ডিং কালারটাই এইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
890 টাকা।
890 টাকা। ওকে, এগুলোর সাইজ আছে?
এগুলো ফ্রি সাইজ।
ওকে, সাইজ থাকবে 38 থেকে 48। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে বাটন ওয়ার্ক পাচ্ছে। আর আমি বলে দিই, এই তিনটা বাটন কিন্তু তোমরা খুলতে পারবে, বাট এই তিনটা কিন্তু show button. Okay, next one দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 890 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস সেম মাত্র 890 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটার ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, এই যে এখানে কিন্তু মখমল কাপড়টা অ্যাড থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। একটা থাকছে সিবিট কালারের মধ্যে, অনেকে রোজ কালারও বলে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে ভাবে বাটন ওয়ার্ক পাচ্ছ। প্রাইসও সেম মাত্র 890 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, একদম চকলেট কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কোট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। কাপড় থাকবে কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।